গত 6 সেপ্টেম্বর ছিল বাংলা চলচ্চিত্রের ধ্রুবতারা সালমান শাহের 20তম মৃত্যুবার্ষিকী। হাজারো ভক্তদের কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান salman shah। এখনও সালমান শাহকে অনুকরণ করছেন বলিউড ও ঢালিউডের অনেকেই। অনেকের ধারণা এইরকম ধ্রুবতারা চলচ্চিত্র জগতে আর কোনোদিনও আসবেন না। salman shah সর্বমোট 27টি চলচ্চিত্রে অভিনয় করেন। তার অভিনীত সর্বশেষ ছবি বুকের ভেতর আগুন। এ ছবির অর্ধেক কাজের সময় না ফেরার দেশে চলে যান বাংলা চলচ্চিত্রের এই কিংবদন্তি। চলুন জেনে নেওয়া যাক তার সম্পর্কে কিছু অজানা তথ্য। সালমান শাহের আসল নাম চৌধুরী সালমান শাহরিয়ার ইমন। তার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। তার রাশি ছিল বৃশ্চিক। তার প্রথম চলচ্চিত্র কেয়ামত থেকে কেয়ামত। তার করা শেষ ছবি বুকের ভেতর আগুন। তার প্রথম ছবির নায়িকা হয়েছিলেন মৌসুমী। তিনি শাবনূরের সাথে সর্বাধিক ছবি করেছিলেন। তাদের একসাথে করা ছবির সংখ্যা 14টি। Milk Vita, Jaguar, Cats, Gold Star tea, Coca Cola ও ফান্টার বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলেন এই তারকা। পাথর সময় ও ইতিকথা নামক দুইটি টিভি ধারাবাহিক নাটকে অভিনয় করেছিলেন তিনি এবং তার করা একক নাটকগুলো হল আকাশ ছোঁয়া, দোয়েল, সব পাখি ঘরে ফেরে, সৈকতে সারস, নয়ন ও স্বপ্নের পৃথিবী। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব।